আমি আল্লাহ বিনামূল্যে তোমাকে অক্সিজেন দিলাম রে বান্দা। ও বান্দা, বিনিময়ে তুমি বান্দা আমি আল্লাহকে কি দিয়েছো? আমি আল্লাহ যদি এক মিনিটের জন্য তোমার অক্সিজেন বন্ধ করে দেই, দুনিয়ার কোনো ডাক্তার নাই, দুনিয়ার কোনো কবিরাজ নাই তোমাকে মৃত্যুর হাত থেকে বাঁচাবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞেস করলাম, ইয়া পাক রব্বুল আলামিন, এত সুন্দর দুনিয়াতে পাঠাইলেন। আল্লাহ নিজে ঘোষণা করলেন, রব্বানা মা খালাকতা হাদা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ বলে, বান্দা তাকায় দেখ, আমি আল্লাহ 18,000 মখলুকাত বানাইলাম, আমি আল্লাহ যত কিছু বানাইলাম রে বান্দা, সমস্ত কিছু একমাত্র বানাইলাম। জিজ্ঞেস করলাম, মালিক কিসের জন্য এত কিছু বানাইলেন রে আল্লাহ? আল্লাহ বলেন, সব কিছু বানিয়েছি একমাত্র তুমি বান্দার খেদমতের জন্য। বলেন সুবহানাল্লাহ। কার জন্য? মাছ বানাইলাম আমি আল্লাহ তোমার জন্য, আমি আল্লাহ যত ফল মূল আছে সব কিছু বানাইলাম তোমার জন্য। এখন বলবেন, হুজুর আল্লাহর সৃষ্টির মধ্যে সাপ আছে, সাপও কি আমাদের জন্য নাকি? সাপের কামড়ে মানুষ মারা যায়, তাহলে মানুষের কোন কাজে আসে? ও বান্দা তাকায় দেখো, সাপের বিষ থেকে যে পরিমাণ ঔষধ বের করা হয়, ওই ঔষধ দিয়ে হাজার মানুষের জীবন রক্ষা পায়, ঠিক কিনা? আল্লাহ বলেন, যত কিছু বানিয়েছি একমাত্র তুমি বান্দার খেদমত করার জন্য। আল্লাহ বলেন, বান্দা সব কিছু বানিয়েছি তোমার জন্য। ও আল্লাহ এত কিছু বানাইলেন, আমি মালিক, ও আল্লাহ তুমি মালিক বানিয়েছো আমাদের খেদমতের জন্য, বিনিময় কি চাও? আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, বান্দারে বিনিময় কিচ্ছু চাই না, চাই ইল্লা একমাত্র আমি আল্লাহর গোলামি করবি। সুবহানাল্লাহ। আল্লাহকে জিজ্ঞেস করলাম, চাইলে 24 ঘন্টা অন্ধকার দিতে পারতেন, রাত দিতে পারতেন, নতবা চাইলে 24 ঘন্টা দিন দিতে পারতেন, দেন নাই কেন? আল্লাহ বলে, 12 ঘন্টা দিন দিয়েছি, 12 ঘন্টা রাত দিয়েছি। জিজ্ঞেস করলাম, মালিক কিসের জন্য 12 ঘন্টা দিন 12 ঘন্টা রাত? আল্লাহ বলে, বান্দা সারা দিন পরিশ্রম করবি, কাজকর্ম করবি, যদি রাতের বেলা ঘুমাতে না পারিস দিনের আলোর কারণে, তুই পরের দিন কাজ করতে পারবি না, এই জন্য আমি আল্লাহ চিন্তা করিয়া আমি আল্লাহ জিব্রাইলকে হুকুম দিলাম, জিব্রাইল যা সূর্যের সামনে তোর ডানাগুলো বিছায়া দে, যেন রাত হয়ে যায়, আমার বান্দা যেন আরামে ঘুমাইতে পারে। সুবহানাল্লাহ। ওই মালিকের শুকরিয়া কেমন করে আদায় করবেন? আল্লাহ বলেন, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ যে নিয়ামতগুলো দিয়েছি ওই নিয়ামতগুলোর শুকরিয়া কেমনে আদায় করবি? তাকায় দেখ, একটা অক্সিজেন, 1 ঘন্টা অক্সিজেনের দাম হচ্ছে প্রায় 400 থেকে 500 টাকা। 24 ঘন্টা অক্সিজেনের দাম 12,000 টাকা। এক মাস হিসাব করলে অক্সিজেনের দাম প্রায় 50,000 টাকার মতো হয়ে যায়, 1 লক্ষ টাকার মতো হয়ে যায়। আল্লাহ বলে, বান্দা, যদি হাসপাতাল থেকে একদিনের জন্য তুমি অক্সিজেন কিনো 12,000 টাকা দরকার, আমি আল্লাহ বিনামূল্যে তোমাকে অক্সিজেন দিলাম রে বান্দা। ও বান্দা, বিনিময়ে তুমি বান্দা আমি আল্লাহকে কি দিয়েছো? আমি আল্লাহ যদি 1 মিনিটের জন্য তোমার অক্সিজেন বন্ধ করে দেই, দুনিয়ার কোনো ডাক্তার নাই, দুনিয়ার কোনো কবিরাজ নাই তোমাকে মৃত্যুর হাত থেকে বাঁচাবে। কথা বলুন ঠিক কি না? কে বাঁচাবে তোমাকে? 1 ঘন্টার জন্য যদি আমি আল্লাহ অক্সিজেন বন্ধ করে দিই, 1 ঘন্টা লাগবে না, 1 মিনিট দিলে তো না, কে বাঁচাবে তোমাকে?